প্রিয় দর্শক, আমরা আজ চলে আসলাম সাদ্দাম ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে কি সুন্দর জবা ফুল ফুটে আছে। ওয়াও, দেখতে কি ভালো লাগতেছে, অসাধারণ, অনেকগুলা ফুল ফুটে আছে। প্রিয় দর্শক, আপনারা কি হলুদের নাম শুনেছেন? অবশ্যই শুনেছেন। এটা কিন্তু হলুদ গাছ, কাঁচা হলুদ, এখান থেকেই হলুদ হয়। আর সেটাকেই আমরা বিয়ের কাজে লাগাই, রান্নার কাজে লাগাই, বিভিন্ন কাজে এটাকে ব্যবহার করি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম সাদ্দাম ভাইয়ের গাড়লের ফার্মে। উনি প্রান্তিকভাবে গাড়লগুলাকে কিভাবে পালে আমরা একটু দেখব, আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমার সাদ্দাম ভাই শুধু গাড়লই পালে না, তার বাসার গেটের সামনে দেখতে পাচ্ছেন একটি তেজপাতা। আহ, কি সুন্দর স্মেল। পিছনে আছে একটা কদম ফুল গাছ, সাথে আছে হলুদ গাছ। বাহ, অসাধারণ, খুব ভালো লাগতেছে পরিবেশটা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সাদ্দাম ভাইয়ের গাড়লের খামার। এখানে কাঠ দিয়ে মাচার মতোই করছে, ওখানে ওদেরকে রাখা হয়। প্রিয় দর্শক, মাচা করে যদি এভাবে গাড়ল পালে তাহলে ওদের রোগবালাই কম হয়। তো কিভাবে মাচাটা করছে আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। গাড়ল পালা মানেই একটা লাভজনক ব্যবসা। এই গাড়ল পেলে কেউ লাখপতি হচ্ছে, কেউ কোটিপতি হচ্ছে। তো আসলে গাড়ল পালা তেমন একটা কষ্ট না, আর খুব যে খাবার দাবার দিতে হয় আসলে এমনটাও না। আগে জানতে হবে সে আসলে গাড়লটা কিভাবে পালতে হয়, ওইটা আগে যদি সে ওইটা জানতে পারে তাহলে তার কোনো জায়গায় কোনো প্রবলেম হবে না। কারণ গাড়ল পালার অনেকগুলো নিয়ম আছে। আমরা সাদ্দাম ভাইয়ের কাছ থেকে জানবো, আপনারা আমাদের সাথে থাকবেন, জানবেন যে কিভাবে গাড়লগুলাকে সে পালে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ জি ভালো আছি।
আমরা তো চলে আসলাম আপনার খামার সম্পর্কে জানার জন্য, আপনারা কেমন আছেন সেটা জানার জন্য।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ফার্মে আসার জন্য, আমার ফার্ম ভিজিট করার জন্য আমি আপনাদেরকে স্বাগত জানাই। এখানে আমি আসলে মূলত 2016 সালে আমার এই ফার্মটা করা।
আচ্ছা।
প্রথম শুরু করি শুধু পুকুর আর গরু নিয়ে।
জি।
তারপরে ধীরে ধীরে বাড়িতে থাকি। এখন 2025 সাল, আমি এত বছর ধরে ফার্মের পিছনে আছি, সবগুলোর পিছনে অভিজ্ঞতা সম্পন্ন।
জি।
আসলে প্রথম তো অভিজ্ঞতা মানুষের থাকে না, কেউ তো অভিজ্ঞতা নিয়ে জন্মায় না।
জি জি।
আমি অভিজ্ঞতা নিতে নিতে এত দূর আসছি। এখনো হয়তো আমার শেখা জানার অনেক কিছু বাকি আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরেও মাশাআল্লাহ আমি যতটুকু আগাইছি আল্লাহর রহমতে ভালো আছি। আমার এখন গারলের শেড আছে, গরুর ফার্ম আছে, মুরগির ফার্মও করছি এবছর 2025 সালে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি পুকুর আছে, পুকুরে তো মাছ চাষ করি। এখন মোটামুটি ভালোই চলে, আল্লাহ ভালোই চালায়। তে যদি মানে কেউ যদি আসলে গারল বা গরু এগুলো পুষতে চায়, যদি কারোর অভিজ্ঞতা না থাকে, প্রথম অল্প দিয়ে শুরু করতে পারে।
জি।
অল্প দিয়ে তার মানে প্র্যাকটিসটা হবে। প্র্যাকটিস করার পরে সে ধীরে ধীরে যদি ভালো বোঝে সে বাড়াতে পারবে। তা আমি এইভাবেই করে আসছি। আমি প্রথম শুরু করি হলো আপনার 6টা গরু দিয়ে, 6টা ষাঁড় গরু দিয়ে শুরু করি।
জি।
এখন ষাঁড় প্লাস গাভী আছে।
জি।
আর আমি ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগলও আমি পালন করি, কিন্তু ওটাতে একসাথে গারল আর ছাগলকে একসাথে রাখার কারণে একটু প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা।
প্রবলেম হওয়াতে আমি ছাগলটাকে ছেড়ে দেই। ভবিষ্যতে চিন্তা আছে ছাগল আবার করব, জায়গা ই করতেছি, ব্যবস্থাপনা করতেছি, করলে আমি আবার করব। ছাগলেতেও ভালো, যারা আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষতে চায়, ওগুলা বাচ্চাও একটু বেশি দেয় আর খরচ কম, অসুখ বিসুখও কম। তাই সবচেয়ে বেশি ভালো আপনার গারল। একটা গারলের বাচ্চা একটা করেই দেয়, কিন্তু আপনার 6 মাস পর পর বাচ্চা দিলেও বাচ্চাটা 1 বছর হইতে হইতে দেখা যায় যে 15-20 হাজার টাকা ওর মূল্য আসে, যে বড় হয়ে যায়, অনেক দ্রুত বড় হয়।
মানে বড় হয়ে যায়। জি।
এবং ওদের শরীর সুস্থতাও ভালো, ওদের মানে শারীরিক গঠনটাও, যে হ্যাঁ হ্যাঁ অসুখ বিসুখটা কম হয়, শারীরিক গঠনটাও খুব দ্রুত বৃদ্ধি পায়।
হুম। অসুখ বিসুখ কম হয়। আচ্ছা আচ্ছা।
তা আমি এই বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, যদি কেউ যদি আসলে এগুলো করতে চায়, আগে তার অভিজ্ঞ নিতে হবে, বাস্তবায়নে কিছু করতে হবে ছোট করে। ভয় করলে চলবে না, আসলে ভয়কে মানুষের জয় করাই উদ্দেশ্য। আমি আজ এর পিছনে প্রায় আপনার 9 বছর লেগে আছি। তো দোয়া করবেন সবাই, আমি যেন ভবিষ্যতে আরো কিছু করতে পারি বা সবার দোয়া প্রার্থী আমি। আর আপনারা যদি চান আসলে মূলত কোনো কিছু করতে, ভয় পাবেন না। যারা বেকার আছেন অল্প পুঁজি দিয়ে শুরু করেন, যেটাই কেন না হোক, মুরগি পোষেন, মাছ পোষেন, গরু পোষেন, ছাগল পোষেন, ভেড়া পোষেন, আপনারা চেষ্টা করবেন যে সবসময় তার পিছনে শ্রম দেওয়া, দেখা। আসলে শ্রম দিলে সফলতা পাওয়া যায়।
সবকিছুই হয়। জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা সাদ্দাম ভাই, আপনারা এই যে এই গাড়লকে কি খেতে দেন আর আপনার গরুকে কি খেতে দেন?
আমি আসলে গারলকে সাধারণত খড় যে আছে এটা কাটিং করে নিয়ে আসি, কাটিং জিরো সাইজ কাটিং করি, এটা সাথে লালি ভুসি এগুলো মিক্স দিয়ে দেই, একটু স্বল্প খরচ হয়, দেখা যায় যে স্বাস্থ্যসম্মত খাবারও হয়, যেহেতু লালি দেই মোলাসেসের মতো হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আর গরুকে আমি কাঁচা ঘাস দিই, আমার কাঁচা ঘাসের জমি নেওয়া আছে, এই যেগুলো দেখতেছেন সব আমার কাঁচা ঘাসের জমি, এগুলো আমি এদেরকে দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি খড় আছে, আর দানাদার তো অবশ্যই দিই সকাল আর বিকাল প্রতিদিন।
তো প্রিয় দর্শক, আমার সাদ্দাম ভাইয়ের কথাগুলো শুনলেন, তার কথাগুলো আপনাদেরকে বোঝানো, আপনাদেরকে উদ্দেশ্য করে সে অনেক সুন্দর করে আপনাদেরকে বোঝাইতে চাচ্ছে। তো আশা করি আপনারা সাদ্দাম ভাইয়ের প্রত্যেকটা কথা বুঝছেন। আর যদি দেখা গেল যে আসলে আপনারা কেউ এভাবে খামার করতে চান, দেখেন উনি কিন্তু একটুখানি থেকে কিন্তু আজকে আল্লাহর রহমতে অনেক কিছু করছে। উনি একটা মুরগির ফার্ম করছে, পাশাপাশি কিছু গরু পালতেছে, এখানে আবার ছোট্ট ছোট দুইটা পুকুরও সে কাটছে মাছের জন্য। মোটামুটি সে আলহামদুলিল্লাহ সে এটার পিছনে যথেষ্ট শ্রম দিচ্ছে। আসলে আগাইতে হলে শ্রম দিতে হবে, শ্রম না দিলে কেউ আগাইতে পারবে না।
জি জি
প্রত্যেকটা কাজের লক্ষ্য থাকতে হবে যে আমি আসলে এদিকে আগাবো, তো আগাইলেই সে উঠতে পারবে। আর যদি অল্পতে ভেঙে পড়ে যে না আমার পক্ষে সম্ভব না, তাহলে তার আগানো যাবে না। তো বিষয়টা হলো সবাই সাদ্দাম ভাইয়ের মতো ওইরকম ধৈর্যশীল হন, আমরা একটু দোয়া করি। তো যাক, সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। তো সাদ্দাম ভাইয়ের কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। তো সাদ্দাম ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি আপা, আবার আসবেন। আপনাদেরকে ধন্যবাদ আমার ফার্মে আসার জন্য।
ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।